আমি ধরলাম তোমরা পাঁচ ছয় পারো না, তাহলে আগে আমি পাঁচ নাম্বার আর ছয় নাম্বার অঙ্ক করি। এটাই পাঁচ নাম্বার অঙ্ক বানায় করতেছি। দেখো খ নাম্বার অঙ্ক করার জন্য আমাকে করতে হবে আগে যে কোনো অঙ্ক করার জন্য আগে দিতে হবে কি দেওয়া আছে দিতে হবে। যে কোনো অঙ্ক করার জন্য আগে কি লিখতে হবে? দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি। এখন আমরা করব আগে ছয় নাম্বার অঙ্ক। সুতরাং সুতরাং x square plus one by x square অঙ্ক করতেছি ছয় নাম্বার সমান, এটার অনুসিদ্ধান্ত বানাই। ছয় নাম্বার আমি এভাবেই বানাইছিলাম, a square plus one by x whole square. এটা কি অনুসিদ্ধান্ত বানাইছি? A square plus b square. এই অঙ্কের এ কত? এক্স, বি কত? One by x. তাহলে a square plus b square হচ্ছে a plus b whole square. এখানে মান কিসের দেওয়া আছে? প্লাসের না মাইনাসের? A square plus b square অনুসিদ্ধান্ত দুইটা লেখা যায়, একটা হচ্ছে প্লাসের আর একটা কি a plus b whole square minus two a b R a minus b whole square plus two a b. আমরা কখন বুঝবো কোনটা বসাবো? দেখবো মান কি আছে। এখানে মান কি আছে? মাইনাস। তাহলে কোন অনুসিদ্ধান্তটা প্রযোজ্য হবে এখানে? না না মাইনাসের, তাহলে a minus b, a minus b whole square plus two a b, b কত? One by x, one by x নিচে লিখি ওয়ান বাই এক্স সমান x minus one by x এর মান কত? Root three. দেখো রুট থ্রি, এইটুকুর পরিবর্তে রুট থ্রি, তারপরে কি স্কোয়ার প্লাস টু সমান থ্রি প্লাস টু সমান ফাইভ। এই যে অঙ্ক করছি এটা কি এই ছয় নাম্বার অঙ্কের বাইরে? সেম ছয় নাম্বার অঙ্ক। আমার কথা হচ্ছে আমার পড়া সিস্টেমে তোমার একটা পড়লে দশটা পারতে হবে, মুখস্থ করে লাভ নাই, একটা পড়ো কিন্তু সেম যেন আরেকটা পারো। আর তুমি একশো বললা একশোই পারো, একশোর মতো আরেকটা পারো না, তাহলে তো মুখস্থ। তুমি একটা পারলে দশটা পারতে হবে। এটা ছয় নাম্বার অঙ্ক পারা উচিত ছিল। পরে করাম পাঁচ নাম্বার অঙ্ক, এবং পাঁচ নাম্বার অঙ্ক কোনটা জানো? যে এটা, এবং x to the power four plus one by x to the power four, এটা পাঁচ নাম্বার অঙ্ক। বুঝেছো? পাঁচ নাম্বার অঙ্ক যেটা শুধুমাত্র পাঁচ নাম্বার অঙ্কের ক্ষেত্রে দেওয়া আছে, পার্থক্য আছে, দেওয়া আছে এখানে মনে হয় x plus one by x one four, plus থাক মাইনাস থাক সূত্র তোমার জানাই আছে, যখন যে মান থাকে ওইটা খালি বসে, আর নিয়ম তো একই। শুধু এইটা না, এখানে আরো অনেক অঙ্ক আছে, a to the power four আছে, one by a to the power four আছে, m to the power four আছে, one by m to the power four আছে। এই সবগুলো অঙ্ক কি একই অঙ্ক। এ থাকবো না এক্স থাকবো না ওয়াই থাকবো নাকি ক থাকবো এটা বিষয় না, তো নিয়ম তো একই, বুঝছি? A B C X Y Z এগুলো চিন্তা করে লাভ নেই। আমাদের নিয়ম হচ্ছে এরকম to the power four plus one by to the power four, যত রকম অঙ্ক আসবে সব পারতে হবে। এখানে square, square plus b square সূত্র বানাইতেছি, এ স্কয়ার বি স্কয়ার বানালে বুঝো, এ স্কয়ার থাকলে পাওয়ার পাওয়ার দুই দুগুণে চার, এ স্কয়ার ওয়ান এর উপরও আছে, ওয়ান স্কয়ার ওয়ান, এ স্কয়ার এটার উপরও আছে ফোর।
এখন আমার অনুসিদ্ধান্ত হচ্ছে x square plus b square। এখন এই মান যেহেতু বসাইতাম না, যতক্ষণ মান না বসাই ততক্ষণ সবসময় প্লাসের অনুসিদ্ধান্ত বসাইতে হবে। যতক্ষণ মান না বসাই ততক্ষণ সবসময় প্লাসের অনুসিদ্ধান্ত বসাবে। তা প্লাস হলে x square plus one by x square, অর্থাৎ a plus b whole square minus two a কি বি, এটা এটা কাটা, আর এটার ভিতরে আবার অনুসিদ্ধান্ত a square plus one by x whole square। দেখো এটার জন্য এটা লিখছি, এটার জন্য এটা লিখছি, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ভেতরে ব্যবহার করে ফেলছি এই জন্য পরের স্কোয়ারটা কি সেকেন্ড ব্র্যাকেট দিছি, আনা অবশ্য পরে দিছি এটার উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তারপর কি দিছি এদিকে, তারপর কি দিছি স্কোয়ার দিছি, আর এখানে আগে থেকে কি বাকি আছে আর মাইনাসের টু সমান, এখানে তো ভিতরে আবার সূত্র পড়ছে, অনুসিদ্ধান্ত পড়ছে, কি অনুসিদ্ধান্ত পড়ছে a square plus b square। এবারে এ হচ্ছে এক্স, বি কত ওয়ান বাই এক্স, তাহলে a plus b whole square minus, এবারে প্লাস দিলে তো না, এবার তো মান বসায়, মান কি আছে মাইনাস, তাহলে এখানে কি মাইনাস, এখানে কি প্লাস টু এ বি, আবার সেকেন্ড ব্র্যাকেট তাদের উপর আগে থেকে কি আছে এই স্কোয়ার আবার বলে বাদ দেওয়া গেলে অঙ্ক শেষ। অনেকে স্কোয়ার টাইম না নিতে পারে না, এই শেষে গেছে আবার স্কোয়ার নেয়, পরে অঙ্ক হয় না। স্কোয়ার স্কোয়ারের জায়গায় আছে, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, তারপর কি আছে স্কোয়ার, এইটুকুর পরিবর্তে আমরা লিখছি এইটুকু, মাইনাসের আরো কি আছে টু। এখন মান বসাও, এইটুকুর পরিবর্তে কত বসানো যায় root three square plus two, তাদের উপরে স্কোয়ার মাইনাস টু সমান রুট থ্রি স্কোয়ার হচ্ছে রুট থ্রি স্কোয়ার মানে রুট কাটা যাবে, থাকবো শুধু কি থ্রি প্লাস টু, তার উপরে কি স্কোয়ার মাইনাস টু সমান তিন দুগুণে তিন আর দুই পাঁচ, পাঁচের স্কোয়ার কত হবে, যাই কম তো শর্ট করতেছি, তিন আর দুই কত হবে পাঁচ, পাঁচের স্কোয়ারে পঁচিশ মাইনাস টু সমান কত ত্রিশ। সুতরাং তোমার জায়গায় তুমি নিচে লিখবো সমান, পাশাপাশি লিখতেছি সমানে, লেফট হ্যান্ড সাইড সমান তেইশ into x square plus one by x square সমান তেইশ into x square plus one by x square মান কত বের করে রাখছি পাঁচ, পাঁচ তেইশে একশো পনেরো। রাইট হ্যান্ড সাইড সমান five into x to the power four plus one by x to the power four, five into এটুকুর মান কত বের করে রাখছি তেইশ, ফাইভ ইন্টু তেইশ সমান একশো পনেরো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড বা প্রুফ। এখন আমার কথা প্রশ্ন হচ্ছে আমি খ নাম্বার অঙ্ক করি নাই, আগেই বলছি পাঁচ আর ছয় করছি, তুমি যদি বুঝে করতে পারো পাঁচ আর ছয় তাহলে তোমার হবে, নাহলে হবে একটু ভিন্ন করছি শেষে এই পাঁচ যোগ গুণ করলাম, যদি এখানে পাঁচ লিখে লিখে করতাম বারবার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ব্যবহার করলো, তো এই জন্য ওই পাঁচ আর তেইশের চিন্তা বলে আমি পাঁচ আর ছয় অঙ্ক করে ফেলছি, পরে বাম পক্ষ দিয়ে খালি মান বসায় গুণ করে দিচ্ছি। যদি এখানে পাঁচ বসায় বসায় নিতাম নিতে পারতাম লেফট হ্যান্ড সাইড দেওয়া, কিন্তু এই ফার্স্ট লাইন আমি এখানে আবার second bracket second bracket second bracket এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া হতো, কারণ তেইশ গুণাকার থাকতো, তাহলে গুণাকারগুলো বাদ দিয়ে আমি খালি চিন্তা করছি এই অঙ্কটুকু, এটা হলো আমার ছয় নম্বর অঙ্ক, এটা হলো আমার কি পাঁচ নম্বর অঙ্ক, এদের মান পাইছি পরে খালি গুণ করে দিচ্ছি। কঠিন তুলো আজ এই পর্যন্ত পড়া, সূত্র সম্মুখস্থ করা, আর হচ্ছে যে।